শনিবার আসানসোল জেলা গ্রন্থাগারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল। এই ঐতিহাসিক সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা হয়। মন্ত্রী মলয় ঘটক প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে সম্মেলনের উদ্বোধন করেন। কর্মচারীদের স্বার্থ ও ন্যায্য দাবিগুলি নিয়ে আলোচনা হয় এই সম্মেলনে। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, ফেডারেশনের সভাপতি আইয়াম খান, সম্পাদক জয়শ্রী চ্যাটার্জি, অন্যান্য বিশিষ্ট নেতা ও কর্মচারীরা। কর্মচারীদের স্বার্থে গুরুত্বপূর্ণ আলোচনা। এই সম্মেলনে রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া ও সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বক্তারা কর্মচারীদের ন্যায্য অধিকারের জন্য ভবিষ্যতেও আরও সক্রিয়ভাবে আন্দোলন চালানোর আহ্বান জানান। এটি রাজ্য সরকারি কর্মচারীদের স্বার্থ রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
সকলে সমবেত হয়েছেন। আরও লোক সমাগম হলে ভালো হতো ফেডারেশনের লোকেরা। বর্তমান সরকারের পরিস্থিতির অনুযায়ী যে সুযোগ সুবিধা মানুষজন পায় এবং আপনাদের পরিশ্রমের মধ্যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লাইব্রেরি সহ বিভিন্ন প্রান্তে যে শিক্ষার প্রসার হচ্ছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। আগে আপনারা দেখেছেন লাইব্রেরির পরিষেবা কি ছিল আজ থেকে 12 বছর, 15 বছর আগে। এখন সেই জায়গায় আমরা এসে সেখানে লোক নিয়োগ থেকে শুরু করে বই বাড়ানো এবং সেই জায়গাটাকে একটা সুশ্রী পরিবেশের মধ্যেখানে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করেছি, যেখানে পড়াশোনা করতে পারবেন।
দেখুন, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময়ই থেকে থাকে, 365 দিন থেকে থাকে। একটা সরকার চলতে গেলে একটা সরকার সঙ্গে সরকারি কর্মচারীদের সক্রিয়ভাবে সহযোগিতা দরকার হয় এবং সেইটা দেখবেন বামফ্রন্টের জমানায় আমি বলতে পারি যে কোঅর্ডিনেশন কমিটি বলে একটা তাদের সংগঠন ছিল এবং সেই কোঅর্ডিনেশন কমিটি তারা কিন্তু সেই সরকারের সাথে সাথে সেই দলটারও সরাসরিভাবে যুক্ত ছিল, যারা দলটাও করতো, সিপিএম দলটাও করতো। এবং আমি মনে করি যে সিপিএম লাস্ট যে 10 বছর ক্ষমতায় ছিল তার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাজ্য কোঅর্ডিনেশন কমিটির একটা ছিল। আমি ইলেকশনে, নির্বাচনে লড়েছি, লোকসভা নির্বাচনে লড়েছি। আমি দেখেছি একবার লোকসভা নির্বাচনে আমি প্রার্থী ছিলাম, জামুড়িয়ার একটা বুথে যারা ভোট করতে গেছিলেন, চারজন পাঁচজন রাজ্য সরকারি কর্মচারী সেখানে ভোট করতে যান। তো সেখানে যিনি আমাদের অবজারভার ছিলেন, আমার নাম খেয়াল আছে, উনি ছিলেন স্বর্ণমালা রাওলা। উনি একজন আইএএস অফিসার, মহিলা অফিসার।
আপনাদের কি অনুষ্ঠানটা কি?
আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পশ্চিম বর্ধমান জেলার প্রথম শাখা সম্মেলন।
তো এটাতে বিশেষ
এতে মূল আলোচনাটা কি ছিল?
মূল আলোচনা ছিল, আমাদের আগে ছিলাম আমরা বঙ্গীয় গ্রন্থাগার কর্মী কল্যাণ সমিতি, আমরা সদস্য। এখন সরকার আমাদের সিএম মুখ্যমন্ত্রীর ইয়েতে আমরা এখন পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশনের আওতায় এসেছি, যেন আমরা সরকারি কর্মচারী সুযোগ সুবিধাগুলো পাই। এবং দিদিও বলেছেন যে সরকারি সুযোগ সুবিধা যে সমস্ত পাচ্ছে, আপনারাও কিন্তু আধা সরকারি হলেও আপনারা আমাদের সরকারি কর্মচারীর সমস্ত সুযোগ সুবিধা পাবেন। সেই জন্য আমরা এই বছর প্রথম রাজ্য সম্মেলনে যুক্ত হলাম।
মানে এবছর প্রথম হলো আপনাদের?
এই বছর প্রথম।
তো আজকে মানে আগামী দিনের জন্য কিছু মানে পরিকল্পনা?
হ্যাঁ, আগামী দিনের জন্য পরে যেমন আজকে আমাদের মন্ত্রী মলয় ঘটক মহাশয় এসেছিলেন, মাননীয় মন্ত্রী মলয় ঘটক সাহেব, উনি বলে গেলেন যে আগামী দিনে আমরা আরও উচ্চতর পর্যায়ে এটা নিয়ে যাব এবং আপনাদের যে লাইব্রেরি গ্রন্থাগার ডিপার্টমেন্টের যে সুযোগ সুবিধাগুলো আছে, সেই সুযোগ সুবিধাগুলো দেওয়ার আমরা চেষ্টা করব।